আমি আমার ভাইকে তোমার কথা বলছি, আর আমার ভাই বলতেছে যে তোমার সাথে আমার কোনো সম্পর্ক রাখার দরকার নাই, তোমাকে যাতে আমি ব্লক করে দিই, তোমার সাথে যাতে আমি কথা না বলি। তো মেয়েটাকে তখন বললো যে তুমি তোমার ভাইকে ফোনটা দাও, আমি তোমার ভাইয়ের সাথে কথা বলবো। তো সম্পূর্ণ বিষয়টা বলছে যে আজকে 6 বছর পর্যন্ত আমরা একে অপরকে ভালোবাসি, এখন যদি আপনারা ওরা অন্য কোথাও বিয়ে দিয়ে দেন, এটা হয় ভাই বলেন? এর মধ্যে মেয়েটার ভাবির সাথে ছেলেটার কথা হয়েছে। মেয়েটার ভাবি বলতেছে যে দেখো ভাই, তুমি কান্নাকাটি করতেছো, তুমি এত কিছু চাইতেছো, সবকিছু বুঝতেছি, কিন্তু যখন থেকে ওকে পাত্রপক্ষ দেখা শুরু করছে, তখন থেকে ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ওরে জিজ্ঞেস করছে যে তোর কোনো পছন্দ আছে কিনা, তুই যদি কাউরে পছন্দ করে থাকিস আমাদের বল, সমস্যা নাই, যেমনই পার্সন হোক আমরা তোর সাথে বিয়ে দেবো, বাট তুই বল। কিন্তু মেয়েটা সর্বদা একটাই কথা বলতে যে আমার মা বাবার যেটা পছন্দ আমি তাকেই বিয়ে করবো, আমার কোনো পছন্দ নাই, আমি এসব রিলেশনশিপ টিলেশনশিপের চক্করে নাই। এটা সর্বদা সবসময় বলছে, বারবার তাকে একজন একজন করে জিজ্ঞেস করছে, মানে মেয়েটার ভাই জিজ্ঞেস করছে, মেয়েটার বাবা জিজ্ঞেস করছে, মেয়েটার মা জিজ্ঞেস করছে, মেয়েটার ভাবি জিজ্ঞেস করছে, কিন্তু মেয়েটার মুখ থেকে শুধু একটা শব্দ আসছে যে তার কোনো পছন্দ নাই। এরপরে যায় ছেলে কি করলো, তার ফ্যামিলি থেকে মেয়ের ফ্যামিলিতে লোক পাঠাইছে বিয়ের প্রস্তাব নিয়ে। ওইখানে মেয়ের ফ্যামিলি অনেক অনেক ইনসাল্ট করছে ছেলের পরিবারকে, কিন্তু তারপরেও তারা বেহায়ার মতো বারবার শুধু ছেলের চোখের দিকে তাকায় গেছে। এবং একটা সময় মেয়ের পরিবারের মধ্যে মেয়ের ভাই, মেয়ের বাবা, মেয়ের মা সবাই মোটামুটি রাজি হয়েছে, বিয়ে দিবে। তারা 10 লক্ষ টাকা কাবিন চাইছে এবং সেটাও দিতে প্রস্তুত আছে। ছেলে বলতেছে যে আপনারা যা বলেন তাই দিব, কোনো কিছু আমাদের দরকার নেই, এক কাপড় শুধু ওরা পাঠিয়ে দিন, কোনো কিছু লাগবে না, ওর সম্পূর্ণ খরচ আমি চালাবো, যা কিছু চান আপনারা তা দিব, কিন্তু আমি শুধু ওরে চাই। কিন্তু ওই টাইমে মেয়েটা যেটা বলছে সেটা শোনার জন্য হয়তো ছেলেটা প্রস্তুত ছিল না। মেয়েটা বলতেছে যে আমি তোমাকে চাই না, তুমি এটা বুঝতে পারো না, এত কিছু দেখাইতেছি তোমার, তারপর কি তুমি বুঝতেছো না যে আমি তোমার সাথে থাকতে চাচ্ছি না, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমার সাথে বিয়ে করতে পারবো না, ঠিক আছে, আমি তোমাকে কোনোভাবে বিয়ে করবো না, যদি আমার ফ্যামিলি যদি জোর করে তোমার সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়, আমি নিজেকে নিজে করে দেবো, কিন্তু তোমাকে বিয়ে করবো না। সম্পূর্ণ বিষয়টাকে একদম মেন পয়েন্টে নিয়ে আসছে। তখন যে মেয়েটার ভিতরের যে আশাটা ওইটা বেরিয়ে আসছে যে সে ছেলেটাকে চায় না কখনো, সে জাস্ট তার সাথে টাইম পাস করছে। একটা ছেলে পাগলের মতো চেষ্টা করছে তার ভালোবাসার মানুষটাকে আপন করে পাওয়ার জন্য, কিন্তু যার জন্য এত কিছু করছে সে একদম নর্মালি বলে দিতে যে আমি তোমাকে চাই না। এবং মেয়েটা তার বান্ধবীদেরও বলছে আমি ওরা কখনো ভালোবাসি না, জাস্ট ওর সাথে কথা বলতে ভালো লাগতো, ঘুরতে ভালো লাগতো, এই জন্য ঘুরতাম, কথা বলতাম। ওকে সারা জীবন আমার করে রাখতে হবে এমনটা আমি কখনো চিন্তাই করিনি, ওর সাথে জাস্ট আমি টাইম পাস করছি।